আপনি কি stiletto পরতে পছন্দ করেন? জানেন, যৌনতার সঙ্গে এই স্টিলেটোর এক নিবিড় যোগ রয়েছে। ট্রামে, বাসে, মেট্রোতে কিংবা রাস্তায় হাঁটাহাঁটির সময় জুতো যদি কমফোর্টেবল না হয় তাহলে বড় অস্বস্তিতে পড়তে হয়। আর মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টার দিকে বিশেষ নজর দেওয়া দরকার, কারণ তারা নানা রকমের পোশাক পরেন, কখনো বা জিন্স, কুর্তি, কখনো শাড়ি, কখনো আবার সালোয়ার স্যুট। এক একটা পোশাকের সঙ্গে এক এক রকমের জুতো। কিন্তু এত কিছু সত্ত্বেও মহিলাদের হিল প্রেম কখনোই কমে না। ব্যাস, স্টিলেটোর প্রতি আগ্রহ সেই কারণে বেড়েই চলেছে। কিন্তু ভাবুন, ফ্ল্যাট হিল না হয় শরীরের ভারসাম্য ধরে রাখতে পারে, কিন্তু stiletto পেন্সিলের মতো সুচালু হিল পরে কি স্বাভাবিকভাবে রাস্তায় হাঁটাচলা করা সম্ভব? কিভাবে সারা শরীরের ভার ধরা থাকবে ওই সরু কাঠির উপর? চারের দশকের শেষের দিকে এবং পাঁচের দশকের শুরুতে জুতো শিল্পে প্রযুক্তিগত উন্নতির ফল stiletto. তারপর থেকে মহিলাদের fashion এর এক অঙ্গ বটে। একটা সময় stiletto পরতেন পুরুষরা। উঁচু জুতো মানেই সেখানে একটা আভিজাত্যের ছাপ থাকত। 16 শতকে ভেনিসের বড়লোক মহিলারা তাদের স্কার্টে যাতে কাদা না লাগে সেই জন্য একটু উঁচু জুতো পছন্দ করতেন। 17 শতকে পশ্চিম এশিয়ার ঘোড়ার পিঠে যুদ্ধরত সৈন্যরা হিল পরতেন যাতে তাদের পা নিরাপদ থাকে। 18 শতকে ফ্রান্সের রাজা পঞ্চদশ লুই তার কর্তৃত্বের প্রতীক হিসেবে লাল হিল পরতেন। 18 শতকের শেষ পর্যন্ত লিঙ্গ নির্বিশেষে সবাই পরতেন। তারপর থেকে মহিলাদের সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে যায় বিষয়টি। পুরুষের ক্ষেত্রে যেহেতু সৌন্দর্য বিষয়টি ততটা গুরুত্ব পায়নি, মহিলাদের ক্ষেত্রে এটা fashion হয়ে ওঠে। মহিলারাও নিজেকে যৌনভাবে আকর্ষণীয় প্রমাণের দায় এড়াতে পারেন না কিছুতেই। ব্লক হিল এবং প্ল্যাটফর্ম হিল গ্রিকদের সময় থেকেই পরা হতো, কিন্তু stiletto 20 শতকের আবিষ্কার। সুচালো এই stiletto নামটি আসে একটি ইটালীয় ছুরি থেকে। 1950-এর দশকে বিমানবাহী জাহাজের নতুন উপকরণ এবং কৌশলগুলি জুতো নির্মাণেও প্রয়োগ করা হয়। তখনই এই হিলের জন্ম। ধাতু এবং প্লাস্টিককে মেশানো হয়, ছাঁচ নির্মাণ করে হিলকে লম্বা করা হয়। উদ্দেশ্য ছিল পায়ের পাতাটিকে ধরে রাখার উপায় খুঁজে বের করা, পায়ের আঙুল এবং গোড়ালি থেকে চাপ সরিয়ে নেওয়া। stiletto সাধারণত 1 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হয়। ডিজাইনার সালভাতর ফেরগামো, রজার ভিভিয়ার এবং আন্দ্রে পেরুগিয়া stiletto উদ্ভাবনের নেপথ্যে রয়েছেন। কিন্তু স্রষ্টার সৃষ্টিকে বাজার খ্যাত করলেন নায়িকারাই। 1950-এর মেরিলিন মনরো 4 ইঞ্চি ফেরাগামো stiletto পরে যে মোহময়ী চলনকে সামনে তুলে ধরলেন, তারপর থেকে স্টিলেটোর খ্যাতি আটকানো সহজ ছিল না। হলিউড সিনেমায় একাধিক নায়িকাকে stiletto পরতে দেখা যায়। ব্যাস, তারপর থেকে আস্তে আস্তে তা ছড়িয়ে পড়ল সর্বত্র।
মহিলাদের দেহ সৌন্দর্যকে আরো গুছিয়ে সাজিয়ে দিল এই জুতো। Stiletto পাকে লম্বা করে, বুকের অংশকে সামনের দিকে এবং তলার অংশের ভারকে পিছনের দিকে ঠেলে ভারসাম্য রাখে। ভাবুন, মহিলাদের শরীরের ভাঁজ এতে স্পষ্ট হয়। এখানেই যৌনতার হাতছানি। সব মিলিয়ে stiletto এভাবেই জুড়ে গেল নারী স্টাইল স্টেটমেন্টের সঙ্গে।